কাজ করলাম শান্তিনাথ বাজার। দেখেন, আমরা আজকে কাজ করেছি একটা দরজা পার্টিশন থাইয়ের, এটার ভিতরে আসেন। এই যে দেখেন, এই কাজগুলো করেছি আমরা ম্যাক্স অ্যালুমিনিয়াম দিয়ে এবং আপনার 5 mm গ্লাস নাসির দিয়ে। এবং আমরা এখানে স্প্যাটার ব্যবহার করেছি যেন আপনার যে কোনো সময় আপনার রাস্তার কোনো মানে পাথর এসে যেন আঘাত না করতে পারে, এই জন্য গ্লাসের উপরে এগুলো আমরা ইউজ করেছি। এবং এই মালটা আমরা এই যে আমরা নাসির গ্লাসগুলো দিয়ে ইউজ করেছি। এই দেখেন গ্লাসের ক্লিয়ারগুলো কত সুন্দর। আর এখানে আমরা একটা শিলক ইউজ করি, যেন আপনার কাস্টমার যেন যে কোনো সময় দোকান বন্ধ করে যেন আপনার বাইরে যেতে পারে, তালা সিস্টেম করে দিয়েছি। এই জন্য আপনাদের এই কাজের জন্য যে কোনো পার্টিশন অথবা থাই যে কোনো কাজের জন্য চলে আসবেন লক্ষ্মীপুর জেলা 17 বামন্দি ইউনিয়ন, ফারহান গ্লাস অ্যান্ড থাই অ্যালুমিনিয়াম, কলেজের চৌরাস্তা। আল্লাহ হাফেজ।